আমের মরশুমে কাঁচা আমের আচার সারা বছর সংরক্ষণ করে খাওয়ার মজাই আলাদা। আজকে চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে, সর্ষে দিয়ে কাঁচা আমের টক ঝাল আচার। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Dilruba Nasreen. তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে সর্ষের তেলটাকে হালকা কুসুম গরম করে নেওয়া হয়েছে। তো তারপর ওতে 2 টেবিল চামচ কালো সর্ষে গুঁড়ো করে আর দুটো শুকনো লঙ্কা হালকা একটু গরম করে নিয়ে ক্রাশ করে দিয়েছি। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নর্মাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ ভরে আচারের স্পেশাল মশলা, হাফ চামচ বিট নুন এবং 2 টেবিল চামচ দিয়েছি আমি নর্মাল যে লবণ যে ব্যবহার করা হয় খাবার লবণ। তা লবণের পরিমাণটা একটু বেশি লাগে যেহেতু টক ঝাল আচার, সর্ষে দিয়ে টক দিয়ে। আর 2 টেবিল চামচ দিয়েছি ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। তো এই মিশ্রণটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার সময় যে স্মেলটা বেরোয়, আপনারা তো ঝালমুড়ি খেলে দেখেছেন সেই উপরে যে আমের তেলটা দেওয়া হয় সে সেম টু সেম সেই স্মেল। এই তেলটাও আপনারা নর্মালি সংরক্ষণ করে রাখতে পারেন, বিভিন্ন ধরনের চাট বানানো বা ঝালমুড়িতে দিলে খুবই টেস্টি লাগে। তো আমি কাঁচা আমটাকে দুদিন মতো শুকিয়ে নিয়েছি। এখানে রোদের পরিমাণটা একটু কম ছিল তাই আমার দুদিন লেগেছে। প্রখর রোদ থাকলে, কটকটে রোদ থাকলে তো একদিনের মধ্যেই আরামসে শুকিয়ে যাবে। এই নর্মাল পানি শুকানো টাইপের করে নিয়ে আচারগুলো আমি ওই তেলের যে মিশ্রণটি বানালাম তার মধ্যে দিয়ে দিলাম। এইখানে আমার 7টা থেকে 8টা মতো আম আমার কুচি করা হয়েছে। ছোটো ছোটো কিউবস করে কেটেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। মশলা তেলের মিশ্রণের সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে আমের মধ্যে ভালোভাবে মশলা কোট হয়ে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এমনি নর্মালিও এইভাবেও খাওয়া যায়, বাট যেহেতু এটা আমি আচার বানাবো তাই আমি এটাকে সংরক্ষণ করব।
তো এই আচারে লবণের পরিমাণটা একটু বেশি পরিমাণেই লাগে, তো আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি পরে আর একটু লবণ অ্যাড করেছিলাম। তারপর আমি একটি কৌটোর মধ্যে আচারটিকে ঢেলে উপরে সমস্ত মশলা দিয়ে দিলাম। কাঁচের জার হলে বেশি ভালো হয়, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি প্লাস্টিকের কৌটোতেই রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করলাম। আর তারপরে অবশেষে অল্প একটুখানি সর্ষের তেল গরম করে দিয়ে দেওয়া হয়। যেহেতু এটা আম তেল, তো এটা তেলের মধ্যে ডুবে থাকলে তবেই এটা মজবে, টেস্টি হবে। ভালোভাবে চামচে করে চেপে চেপে দিতে হবে যাতে আমের মধ্যে কোনো রকমের গ্যাপ না থাকে এবং সমস্ত জায়গায় তেল পৌঁছে যায়। তেলটা উপর দিকে উঠে আসছে, তার মানে সম্পূর্ণ আমটি ডুবে গেছে তেলের মধ্যে। অনেক সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপর একটি সুতির কাপড় দিয়ে মুখটিকে বেঁধে রোদের মধ্যে দিয়ে দেবো। আচারটি এবার মজে যাওয়ার অপেক্ষা, তারপরে সবাই মিলে খাওয়া হবে। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। Thank you.